2011 সালে দেশে শেষবার জনগণনা হয়েছে। জাতি গণনা নিয়ে ইদানিং রাজনীতি তুঙ্গে। এই পরিস্থিতিতে সংঘ চালকের মুখে পরিবার পিছু 3 সন্তান জন্ম দেওয়ার নিদান।
समाजात कसं राहायचं, कसं वागायचं हे व्यक्ती कुटुंबात शिकतो.
এশিয়ার দুই বৃহত্তম দেশ ভারত এবং চীন। জনসংখ্যা, অর্থনীতি, সেনা সম্ভার এরকম অনেকগুলি ক্ষেত্রেই দুই দেশের সমানে সমানে টক্কর। চীন একসময় জনসংখ্যা নিয়ন্ত্রণে আর্থিক পুরস্কারের ঘোষণা করে, এক সন্তান নীতি তৈরি করে। হালে অবশ্য চীন সেই নীতি সামান্য শিথিল করে। ভারতে তো জনবিস্ফোরণ ঘটেছে বলে বহুবার গেল গেল রব ওঠে। তাহলে কেন মোহন ভাগবতের মুখে 3 সন্তানের কথা?
संख्येचा उल्लेख झाला, जनसंख्या.
সরসংঘ চালক Mohan Bhagwat বলছেন যখন, নিশ্চিত কিছু ভেবেচিন্তেই বলছেন। যুক্তি সাজিয়েছেন ভাগবত। বলছেন, সংকুচিত হচ্ছে ভারতীয় সমাজ, সন্তান উৎপাদনের হার কমে যাচ্ছে, যা দুশ্চিন্তার কারণ। RSS প্রধান বলছেন, এর ফলে জনসংখ্যা কমে যাবে, সমাজ লুপ্ত হয়ে যেতে পারে।
शास्त्र, लोकसंख्या शास्त्र जे आधुनिक ते असं सांगतं,
সরসংঘচালকের নিদান, নববিবাহিত দম্পতিদের অন্তত 2 থেকে 3টি সন্তানের জন্ম দেওয়া উচিত। এরপরেই জল্পনা শুরু হয়েছে, ভারতীয়দের নাকি আসলে হিন্দুদের বেশি করে সন্তান উৎপাদনের নিদান দিচ্ছেন Mohan Bhagwat?
2.1च्या खाली जायला लागलो तर तो समाजच नष्ट होतो. पृथ्वीच्या पाठीवर तो राहत नाही. कोणी त्याला मारेल असं नाही, तो काही नसलं संकट तरी तो समाज नष्ट होतो, पुढे चालत नाही. अनेक भाषा अशा नष्ट झाल्या, अनेक समाज असे नष्ट झाले. 2.1च्या खाली येता कामा नये. आपल्या देशाची जनसंख्या नीती 1998 वगैरे मध्ये ठरली का 2002 मध्ये ठरली, मला साल माहीत नाही मला, पण त्याच्यातही असं सांगतात की 2.1च्या खाली नको.
तन के साथ मन को जगाओ V guard water heaters के संग। We guard.
2014 সালে কেন্দ্রে ক্ষমতায় আসে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন BJP সরকার। ক্ষমতায় আসার পর থেকেই দেশের জনসংখ্যা লাগাম ছাড়া হারে বৃদ্ধি পাচ্ছে বলে দাবি করে তারা। এ নিয়ে সমাজ মাধ্যমে ভুয়ো তথ্যের বন্যা বয়ে যায়, নেতারা তাতে গলা মেলান। বলা হতে থাকে, দেশে একসময় মুসলিমরা জনসংখ্যায় হিন্দুদের ছাপিয়ে যাবেন। এই পরিস্থিতিতে বছর তিনেক আগে এই ভাগবতী জনসংখ্যার ভারসাম্য রক্ষায় কঠোর নীতি তৈরির দাবি করেন। মোহনের বক্তব্যের সমর্থনে দাঁড়িয়েছে BJP.
कैलकुलेशन तो डेफिनेटली इसके पीछे है ही है ना कोई ना कोई, क्योंकि वो कोई भी गैर जिम्मेदार या इस तरह का बयान तो जीवन में उन्होंने कभी किया नहीं है ना। वो इस देश के लिए एक बहुत ही मैंने जैसा कहा कि देश के लिए सोचते हैं, देश के लिए समझते हैं, उनके लिए देश ही सब कुछ है। तो जो उन्होंने कहा है वो बिल्कुल ठीक है।
সাধারণত সন্তান উৎপাদনের হার 2.1 হলে জনসংখ্যা অন্তত আগের মতো থাকে বলে মনে করা হয়। কিন্তু ভারতে তার চেয়ে কমে যাওয়ায় তরুণদের তুলনায় বয়স্কদের সংখ্যা বাড়ছে। এর ফলে ভবিষ্যতে মোট জনসংখ্যা কমতে থাকবে। জাতীয় পারিবারিক স্বাস্থ্য সমীক্ষা বলছে, ধর্ম মত নির্বিশেষে সব সম্প্রদায়ের সন্তান উৎপাদনের হার 2.1-এর নিচে, অর্থাৎ ভবিষ্যতে জনসংখ্যা কমে যাওয়ার আশঙ্কা থাকছেই। জনসংখ্যায় তরুণদের চেয়ে বয়স্কদের সংখ্যা বেড়ে যাওয়া সব ধর্মীয় সম্প্রদায়ের কাছেই অত্যন্ত চিন্তার বিষয়। সমীক্ষায় দেখা যাচ্ছে, ভারতে বসবাসকারী প্রত্যেকটি ধর্ম সম্প্রদায়ের মধ্যেই কমেছে জন্মহার। যেখানে 2.1-কে ভিত্তি ধরা হচ্ছে, সেখানে ভারতে হিন্দুদের সন্তান উৎপাদনের হার 1.6, মুসলিমদের সন্তান উৎপাদনের হার 1.8, খ্রিস্টানদের সন্তান উৎপাদনের হার 1.7 এবং বৌদ্ধদের মধ্যে জন্মহার সবচেয়ে কম, তাদের সন্তান উৎপাদনের হার মাত্র 1.2%। এই পরিসংখ্যানে স্পষ্ট, হিন্দুদের মতোই ভারতে বসবাসকারী মুসলিম সম্প্রদায়ের মধ্যেও জনসংখ্যা বৃদ্ধির হার ক্রমশ কমছে। ফলে একসময় মুসলিমরা সংখ্যায় হিন্দুদের ছাপিয়ে যাবেন, এই দাবির কোনো ভিত্তি নেই। এই পরিস্থিতিতে কমপক্ষে 3 সন্তান উৎপাদনের নিদান ভাগবতের মুখে।
मैं आपको बता रहा हूं कि कितने मर्तबा हमने सुना कि मुसलमान आबादी बहुत बढ़ा रहे हैं। हकीकत यह है कि 2060 में, अभी हम 2024 में हैं, 36 साल के बाद हमारे हिंदू भाई बहनों की आबादी स्टेबलाइज हो जाएगी 74.7% पर, और उसके 40 साल बाद 2100 ईस्वी में मुसलमानों की आबादी स्टेबलाइज हो जाएगी 18.8%। यानी मुसलमान की आबादी कभी भी इस मुल्क में हमारे हिंदू भाई बहनों की आबादी से ज्यादा नहीं होगी। मगर ये झूठ RSS पिछले 70 साल से फैला रही है।
জাপান, কোরিয়ার মতো দেশে জনসংখ্যা কমে যাওয়া মারাত্মক আকার নিয়েছে, কিন্তু ভারতেও কি তা বলা যায়? বিরোধীদের প্রশ্ন, অগ্নিমূল্যের বাজারে এত সন্তান লালন পালনের খরচ যোগাবে কে?
Mohan Bhagwat जी को देश के पॉपुलेशन के बारे में बहुत चिंता हो रही है। आज हमारी देश की पॉपुलेशन लगभग 150 करोड़ हो गई। और कितनी पॉपुलेशन बढ़ाना चाहते हैं सरसंघ चालक, और कितनी पॉपुलेशन बढ़ाना चाहते हैं आप बताइए। सबसे पहले ये जो सलाह है आपके BJP के लोगों को दीजिए। 150 करोड़ पॉपुलेशन होने के बावजूद आप लोग बोलते हैं कि पॉपुलेशन बढ़ाए। रोजगार है आपके पास, रहने को घर है आपके पास, आपकी सरकार दे रही है।
শুক্রবার 29শে নভেম্বর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস দেশের জিডিপি বৃদ্ধির হার প্রকাশ করে। জুলাই থেকে সেপ্টেম্বর এই 3 মাসে ভারতে জিডিপি বৃদ্ধির হার 5.4%, গত 2.5 বছরের মধ্যে সর্বনিম্ন। উৎপাদন, কৃষি এবং পরিষেবা ক্ষেত্রে প্রত্যাশিত আর্থিক বৃদ্ধি ঘটেনি, আসেনি প্রত্যাশার লগ্নি, থমকে গিয়েছে জিডিপির বৃদ্ধি। শহরে তো বটেই, আধা শহর মফস্বলেও সংসার ছোট রাখার কথা ভাবতে বাধ্য হচ্ছেন নতুন দম্পতিরা, কারণ বাজারে কাজ নেই, চাকরি নেই। এই অবস্থায় দুয়ের বেশি সন্তান জন্ম দেওয়ার পক্ষে জোর সওয়াল ভাগবতের।